হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে রাত থেকে শুরু করছি। আমি হচ্ছে কিছু জিনিসপত্র দেখাবো যেটা কিনে আনা হয়েছে, মানে ঘরেরই কিছু টুকটাক জিনিসপত্র, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন হচ্ছে এগুলো নিয়ে বসবো অ্যান্ড এটা একটু গুছানোর ট্রাই করব। আর এটার ভেতর আমার বাবুর সরঞ্জাম, আমার বাবু হচ্ছে এগুলো নিয়ে অনেক মানে খেলতে অনেক পছন্দ করে। আর এই সে ঘুমানোর টাইমে কোনো আওয়াজ পছন্দ করে না, একদমই পছন্দ করে না। অ্যান্ড সে বালিশে ঘুমাতে পারে না, এটা হচ্ছে তার আরেকটা ব্যাড হ্যাবিট। অ্যান্ড এগুলো হচ্ছে আমি এখন গুছাবো, দেখি কি কি করা যায়। Oh my God, আমার বাবু উঠে যাচ্ছে। আচ্ছা, এখানে ফার্স্টে একটা টিস্যু, কারণ এই টিস্যু মানে এই টিস্যু পেপারটা আমার এত ভালো লাগছে, উপরের এইটা আমার মানে এটার নিচে আরো দুইটা টিস্যু ছিল, ওই দুইটা টিস্যু ছিঁড়ে তারপরে এটাকে আনছি। এবার বুঝিন এটা আমার কত পছন্দ হয়েছে। অ্যান্ড তারপর হচ্ছে একটা নীল, তারপর হচ্ছে কতগুলা শ্যাম্পু, দেন হচ্ছে একটা তেলের বোতল। এই তেলটা হচ্ছে আমি ইউজ করি, এই জন্য এই তেলটা সবসময় আমি আমার স্টকে একটা দুইটা রাখার ট্রাই করি, কারণ শেষ হয়ে গেলে আমার হচ্ছে দিতে সমস্যা হয়ে যায়। অ্যান্ড আমি মানে আমার অনেক ইচ্ছা আমি কি বলে প্রোডাক্ট রিভিউ দেব, বাট আমি দিতে পারি না, আমার কেন জানি হয় না। অ্যান্ড এই ব্রাশটা হচ্ছে আনছি, আমার হচ্ছে ব্রাশ শেষ হয়ে গেছে, এই জন্য এই ব্রাশটা আনা হয়েছে। অ্যান্ড এখানে হচ্ছে খুব আস্তে আস্তে করছি, তাও দেখেন কতবার নড়াচড়া করছে। এটা হচ্ছে মুরগির মুরগির মাংসের মশলা, এই যেটা। অ্যান্ড এটা হচ্ছে গরুর মাংসের মশলা। এগুলো হচ্ছে মাংসের ভিতর এক চামচ করে দিলেই মেবি হয়ে যায়, স্বাদটা আর একটু বাড়ে, এটাই আর কি, সেট আর কিছুই না। দেন এটা হচ্ছে একটা মেডিপ্লাস ডিএস বড়টা, এটা হচ্ছে অনেক মানে এটাই আমি আমরা ইউজ করি ঘরের বেশিরভাগ টাইমে। দেন এটা হচ্ছে একটা তিব্বত পাউডার, পাউডার গরমের দিনে একটু বেশিই লাগে, বাবুর ওই পাউডার হচ্ছে হয় না। এই যে এটা হচ্ছে একটা ছাই, এটা নর্মালি মেহমান আসলে বা মাঝে মাঝে দুপুর টাইমে আপনাদের ভাইয়াও ইউজ করে।
আর এটা হচ্ছে একটা নতুন সাবান, ওই দোকানে মানে নতুনই, এটা হচ্ছে নতুন আসছে, আমি আগে দেখি নাই, বা প্যাকেজটাও অনেক ভালো লাগছে আমার, এই জন্য হচ্ছে এটা আনা। দেন হচ্ছে এখানে হচ্ছে ব্যাটারি আনছি। এই ব্যাটারিটা ওই ঘড়ির কাঁটা মাঝে মাঝে অফ হয়ে যায়, তারপর হঠাৎ ব্যাটারি কোথায় পাবো, এই জন্য হচ্ছে এই ব্যাটারিটা আনা। দেন হচ্ছে একটা ভিমবার, মানে ভিমবার বলতে ভিম সাবান। ও মাই গড, কারেন্ট চলে গেছে, এখনই আমার বেবিটা উঠে যাবে যদি ফ্যানটা না লাগাই। ওর গরম একটু সহ্য হয় না। ও মাই গড, এই আওয়াজেই উঠে যাবে। দেখেন, এটা হচ্ছে আমার বেবি। হুম, আসে, সমস্যা নেই। দেখছেন, ভিডিওটা করতে বসলেই এমন হয় আমার সাথে। দেন এখানে হচ্ছে একটা গুঁড়া সাবান অ্যান্ড সব সেট করে আমি আপনাদের সাথে আবার শেয়ার করব ভিডিও। এখানে হচ্ছে আমার ছেলের বন্দুক। আমার ছেলে নতুন একটা চশমা পাইছি, ওয়েট দেখি ওটা কই, লাইট দিয়েই দেখি। এটা মেবি এখানে, হ্যাঁ এই যে এটা একটা কালো চশমা তার বাবা এনেছে তার জন্য। আমার ছেলের মানে চশমার কালেকশন এত বেশি সুন্দর। হুম, এই পাঁচটা চশমা আমার ছেলের। ছেলেদের চশমা কালেকশন থাকে বেশি জানতাম, বাট এত I don't know. এই যে দেখেন, এটা হচ্ছে আমি ইউজ করি, প্লাস ওইটা হচ্ছে নতুন একটা আছে। তারপর এখানেও একটা থাকার, না এখানে নাই। এখানে হচ্ছে আমার তেলটা কোথায়, এই যে, ও এখানে হচ্ছে আমার তেল। আপনাদের ভাইয়া একবার একটা পেপসোডেন্ট আনছিল। এই যে দেখেন একটা মেডিপ্লাস, এই মেডিপ্লাস আমি আনছিলাম, এই পেপসোডেন্ট আপনাদের ভাইয়া আনছিল, এটা এখনও পড়েই আছে। অ্যান্ড এগুলো আমার স্টকে আছে।
এটা একটু বড় মেডিপ্লাসটা। ও এখন তো আমার সাবানের সেকশনই দেখা যায় না। ও কারেন্ট চলে আসছে, একটুখানি কারেন্ট এতক্ষণের জন্য আবার যাওয়া লাগে। আউচ। হ্যাঁ রাখতে পারছি। আমার আমি আরও একটা আনতে চাচ্ছিলাম, পরে ভাবলাম যে না থাক, একটাতেই এনাফ। অ্যান্ড সাবান প্লাস হচ্ছে এইটা। লাইট কোথায়? এই যে এটা এখানে রাখলাম। অ্যান্ড সাবান হচ্ছে এখানে রাখবো, কারণ এই সেকশনটা আমার গোছাতে হবে। এই যে এটা অ্যান্ড এটা, এই পাউডারটা একটু সাইডে রাখবো, আর এটাও যেহেতু দরকারি এটা আমি এখানে রাখবো। আর এগুলা এগুলা কে করছে ভাই? আজকে কে যেন আমার ঘরে ঢুকছিল, একবারে সব কিছু তছনছ করে দিয়ে গেছে। কিছু একটা খুঁজছিল হয়তোবা, শিওর না। কারণ দেখেন আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। উফ অসহ্যকর, আমার ব্যাগ কালেকশন নাই, বাট এই দুইটাই ব্যাগ আমার। যখন যেটা মানায়, মানায় বলতে হঠাৎ করে ঘুরতে গেলাম আপনাদের ভাইয়ের সাথে, তখন হচ্ছে ছোট ব্যাগ নিয়ে যাই, আর কোথাও আমি একা গেলে তখন হচ্ছে বড় ব্যাগ ক্যারি করি, কারণ বাবু নিয়ে হচ্ছে পারা যায় না। এই যে দেখেন এই জিনিসটা কে যেন করছে, এটা আমি করি নাই, বা আমার ঘরে আসছে এরকম কেউই আমি মানে যখন আসছে তখন দেখি নাই যে এরকমটা করা, বাট এটা কেউ একজন করেছে। এই জন্যই বললাম আমার ঘরে কে যেন একজন আসছে। ও মাই গড, পয়সা, টাকা পয়সা বেশি হয়ে গিয়েছে। ওই যে নড়াচড়া করছে, উঠে যাবে মনে হয় না আর উঠবে, বাট বলা যায় না। এটা আপনাদের ভাইয়ার হচ্ছে, কোনটা ঢাকবো, এই যে কি বলে আইডি কার্ড, আপনাদের ভাইয়ার চেহারা একবারে ছোট থাকতে। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। অ্যান্ড আরও কিছু প্যাকিং আনপ্যাকিং করতে হবে, মানে আনবক্স করতে হবে। আর কিছু বলতে তেমন কিছুই না, মানে তেমন ভারী কিছু বা গিফট পাইছি, কেউ গিফট দিছে এরকম কিছু না, মানে এরকমই টুকটাক কিছু বাজার করা হবে, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো গুড বাই, টেক ফান, খুদা হাফেজ।